আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খারাপ খেলার তো একটা লিমিট আছে, তাই না? মানে হারা মানে মানে ভালো খেলে হারা একটা ব্যাপার আছে, বাট খারাপের তো একটা লিমিট আছে। টি টোয়েন্টি ম্যাচে বিশ ওভারের ম্যাচে দশটা উইকেট হারা যাবে, পনেরো ওভার ষোলোটা ওভারও খেলতে পারবে না। পনেরো দশমিক পাঁচ ওভার তিয়াত্তর রান, হায়েস্ট স্কোর হচ্ছে পনেরো। লিটন দশ, তানজিন তামিম সাত, রিয়াজ জিরো। মানে যাতা, মানে এটা এটা মানা যায়? আপনারা বলেন ভাইয়া। এখন বলবেন যে বেশি কিছু বললে যে ভাই থাক, কিছু বলার দরকার নেই। ঢাকা গুহারা হারুক, তাই না? ঢাকা গুহারা হারুক, এটা কিছু যায় আসে না, কিন্তু ঢাকা দলটা তো সাকিব ভাইয়ের। ম্যানেজমেন্টের উপরে যা মিজাজ খারাপ হয় ভাই, মানে সুজন বৈশা বৈশা টাকা নিতেছে, গদা গদার কোনো দায়িত্ববোধ আছে কিনা জানি না। গদার কথা শোনা মনে হয় গদা বেড়াইতে আসছে এই এই জায়গায়। গদার কোনো দায়িত্বই নেই, কে ভালো খেললো কে খারাপ খেললো এগুলো নিয়ে গদার কোনো চিন্তা নেই। আর ওই যে হারলাইনের যে কর্মকর্তা আছে উনি তো আসে, উনি কয়টা প্লেয়ারের নাম জানে বাংলাদেশ ক্রিকেটের আমি নিজেও জানি না। আমি আসলে ওনার ব্যাপারে আমি আসলেই সত্যি জানি না যে উনি আসলে কোনো প্লেয়ারকে চিনে কিনা বা কোনো প্লেয়ারের নাম জানে কিনা। উনি তো একটা বিরাট বিরাট একটা বড় দায়িত্বে আছে, মানে ঢাকা টিমের দায়িত্বে আছে উনি। তো আমার কথা হলো একটা দল পনেরো দশমিক তিন ওভারে অল আউট হয়ে যাবে মাত্র তিয়াত্তর রানে, যেটা হলো সর্বনিম্ন রান এই বিপি মানে বিপিএল এর হিস্ট্রিতে, আমার মনে হয় বিপিএল হিস্ট্রিতে। তো দেখেন গ্যালারিতে হাজার হাজার মানুষ, ঢাকায় খেলা হচ্ছে, সব মন খারাপ করে বসে রয়েছে। মানে এই মন খারাপ করার অধিকার কারো আছে ওদের? আর যারা খুব বলতেছিলেন লিটন কেন আইসি চ্যাম্পিয়ন্স ট্রফির দলে নিল না, সাব্বির এক ম্যাচ একটা ম্যাচ ভালো খেলছে, আর বাকিগুলো হলো সো সো খেলছে, অল্প অল্প খেলছে, একটা ম্যাচ একটু ভালো স্কোর করছে, এরপরে যা থাক অল্প মানে অল্প বলে একটু বেশি রান করছে। সাব্বিরে জাতীয় দলে ঢুকাই দিচ্ছেন, দশ বারো বছর খেলেই না ঠিকঠাকভাবে। যে খেলার থেকে ওই আমি মাঝে মধ্যে একটু বলি, কাজ থেকে কাম নিয়ে বেশি ব্যস্ত থাকে। তো কিছু বলার নাই আসলে। লিটনের চ্যাম্পিয়ন ট্রফির দলে নিবেন না আপনারা? ওই যে ইমনরে বাদ দিয়ে যারা আওয়াজ তুলছিলেন তারা ঢুকাই দেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আপনারা লিটনের হিস্ট্রি জানেন, মানে যারা জানেন তারা তো জানেন, যারা না জানেন তাদের বলি, ও দুইটা তিনটা ম্যাচ ভালো খেলে, তারপরে এক দুই বছর খারাপ খেলে, বিশ ম্যাচ পর একটা ম্যাচ ভালো খেলে লিটন। তো এখন ওই যে একটা দুইটা ম্যাচ ভালো খেলছে বাজে বোলিংয়ের বিপক্ষে, ব্যাস নিয়ে দিচ্ছেন। ওই যে আশরাফুল বলছে তো যে লিটন যে ম্যাচগুলো ভালো খেলছে ওই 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 বিপক্ষ দলের বোলিং খুব বাজে ছিল।
এখন কথা হলো যে লিটন পচায় খেলুক, যে যা খেলুক, ঢাকা গুল্লায় যাক, দলটার নামের সাথে তো শাকিব খানের নাম জড়িত ভাই। শাকিব খানের নাম জড়িত না? যেখানে আমরা বরবাদ নিয়ে ফাইট দিতেছি, বাংলাদেশে বিশ কোটি পঁচিশ কোটি ইনকাম করব, আমাদের মেগাস্টার সুপারস্টারের দল, উনার দল যদি এরকম ইয়ে করে মানা যায়? বুঝলাম প্রথমবার শাকিব ভাই বোঝে না, একটা বুঝদার লোক ম্যানেজমেন্টে দেওয়া উচিত ছিল না? সুজন, গদা সুজনের ও ওর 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 কথা শুনে মেজাজ খারাপ লাগে, সে মনে হয় মেহমান। বিপিএল ইতিহাসে সর্বনিম্ন রানে অল আউট হয়ে গেল তিয়াত্তর রানে। ওই যারা যারা সাব্বির আর লিটনের দলে নিতে চাচ্ছিলেন নিয়ে নিন। মানে হ্যাঁ, আমি আমি নিজেই বলি যে হচ্ছে পরের বার ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হব, পরের বার ভালো খেলবো, কিন্তু আমার কথা হলো ন্যূনতম একটা স্ট্যান্ডার্ড লেভেল তো বজায় থাকবে, তাই না? মন ভীষণ খারাপ। আমি বাইরে যেতে, বাইরে যাওয়ার কথা ছিল, আমি বিকেলে বেরোইনি খেলার জন্য, এই খেলা খেলছে। দেখা যাক ইনশাল্লাহ, আশায় তো মানুষ বাঁচে। ইনশাল্লাহ সামনে বছর ইনশাল্লাহ ভালো খেলবো এবং শাকিব ভাইও ফিরে আসবে, কামব্যাক করবে ইনশাল্লাহ। মানে কামব্যাক করবে কি, এইসব অপদার্থদের দল থেকে তাড়ায় নতুন কাউকে নিয়ে নিয়োগ দিবে, কোচ, ম্যানেজমেন্ট সহ অন্যদের। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।